বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এখন যেহেতু কাঁচা আমের মৌসুম চলছে, তার জন্য আমি এখানে একটি কাঁচা আম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি আমসত্ত্ব তৈরি করে নিয়েছি। আর এই দুর্দান্ত স্বাদের দারুণ কালারের আমসত্ত্বটি আমি কিভাবে তৈরি করেছি দেখতে হলে আমার সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। তো ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি আপনারা শুরু করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর আমসত্ত্ব আমি তৈরি করে নিয়েছি। এর জন্য কিন্তু খুব বেশি অনেক কিছুর প্রয়োজন নেই, হাতের কাছে থাকা কিছু আম দিয়ে কিন্তু এগুলো তৈরি করে নিতে পারবেন। কাঁচা আমের সিজন থাকতে থাকতে এমন একটি দারুণ রেসিপি তৈরি করে নেন, বছর জুড়ে খেতে পারবেন। রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা নেই, একদমই ঘরোয়াভাবে তৈরি করতে পারবেন। তো চলুন দেখা যাক পুরো প্রস্তুত প্রণালী। তো এর জন্য কিন্তু অবশ্যই আপনাদের কিছু কাঁচা আমের প্রয়োজন পড়বে। এই জন্য অবশ্যই কিছু কাঁচা আম আপনাদেরকে গাছ থেকে পেড়ে নিতে হবে। এছাড়া আপনারা বাজার থেকেও কিনে কিন্তু এই আচারটা তৈরি করতে পারবেন। এটা কিন্তু আপনারা বছর জুড়েই খেতে পারবেন। তো চলুন দেখা যাক কীভাবে আমি আজকের এই আমসত্ত্ব তৈরি করলাম। তো এখানে আমি কিন্তু কিছু কাঁচা আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নেব। প্রথমে আমগুলো ধোয়ার জন্য আমি একটি দেখতেই পাচ্ছেন ডিশের ভিতরে আমগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি আমগুলোকে খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। যখন আমগুলো ধোয়া হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে আমি আমগুলোকে একটি পিলারের মাধ্যমে খোসা ছাড়িয়ে নেব। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তবে আশা করি আপনারাও এরকম একদম পারফেক্টভাবে কিন্তু আমসত্ত্ব তৈরি করতে পারবেন বাড়িতে, দোকান থেকে কিন্তু কিনে খেতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। যখন আমগুলো থেকে এভাবে খোসা ছড়ানো হয়ে যাবে তখন আমি এই যে আমের মাঝ বরাবর কেটে নেব। এর মধ্যে যে বিচিটি রয়েছে তা আমি কিন্তু ফেলে দেব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমগুলো কিন্তু আমি খুব সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি কোন সাইজের কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি 2 থেকে 3 বার পানিতে ধুয়ে নেব। যখন আমগুলো ধোয়া হয়ে যাবে তখন আমি এই আমগুলো কিন্তু সিদ্ধ করব। তো এর জন্য চুলে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সব আমগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ লবণ।
আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আপনারা আপনাদের আম যতটুকু নেবেন সেই পরিমাণে লবণ দেবেন। ঢাকনা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো রেখেছিলাম। ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আবারও নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে কিন্তু আমগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। আমি অল্প একটু পানি দিয়েছিলাম, এখানে হাফ কাপ পরিমাণ, এর চেয়ে বেশি দিতে হয়নি। আমটা সিদ্ধ হয়ে যে পানিটা বের হয়েছে তাতেই কিন্তু আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমের পানিটা আমি ফেলে দেবো না, ঠিক ওইটুকু পানির মধ্যেই আমি দেখতেই পাচ্ছেন আমটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এভাবে আমটা খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে যাতে ভিতরে কোনো ধরনের দানা না থাকে, তাহলে কিন্তু এটা খুব একটা ভালো হবে না। যদি এভাবে আপনি একদম ভালো করে ম্যাশ করে নিতে পারেন তবে কিন্তু আমসত্ত্বটা দারুণ হবে। যখন ম্যাশ করা হয়ে গেছে ওই মুহূর্তে আমি আমগুলোকে তুলে নেব। আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। আমি নর্মাল আঁচে রেখেই কিন্তু আমটাকে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি একটি বল নিয়েছি এবং একটি দেখতেই পাচ্ছেন ছাঁকনি নিয়েছি। এখন আমের যে কাঠটা আছে ওটা দিয়ে আমি ভালো করে ছেঁকে নেব। এর জন্য ছাঁকতে হবে যে এখান থেকে একটি পিওর কাঠ তৈরি হবে, তাহলে কিন্তু আমসত্ত্বটা দারুণ হবে, একদম মসৃণ হবে। দেখতেই পাচ্ছেন এভাবে আমি সব আমের কাঠগুলো কিন্তু ভালো করে চেলে নিয়েছি যাতে খুব সুন্দর একটা আমসত্ত্ব আমি তৈরি করতে পারি। ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকুন, দেখতেই থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখন কিন্তু ভরা আমের মৌসুম চলতেছে, এমন সময় কিন্তু এরকম একটি দুর্দান্ত কিন্তু রেসিপি আপনার আমার পরিবারে থাকলে কিন্তু সবার মন এমনি জয় করে নেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম পিওর আমের কাঠ বের করে নিয়েছি আমি। এই আমের কাঠ থেকে আমসত্ত্ব তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চিনি। এখন আমি খুব সুন্দর একটি ক্যারামেল তৈরি করে নেব এই চিনি থেকে। আর আপনারা যদি চান তবে কিন্তু এই আমের কাঠটা দিয়েও সরাসরি চিনি ব্যবহার করতে পারেন। তবে এরকম যদি আপনারা তৈরি করেন তবে কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো চিনি থেকে যখন ক্যারামেলের তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন, এখন আমি কিন্তু অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এর জন্যই নাড়তে হবে যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু গন্ধ চলে আসবে এবং আমসত্ত্বটা কিন্তু ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ক্যারামেল তৈরি হয়ে আসতেছে, কালারটা কিন্তু দারুণ হয়েছে। যখন এরকম একটা খুব সুন্দর কালার চলে আসবে তখন কিন্তু আমের কাঠটা দিয়ে দেব। তো আমি কিন্তু 2 থেকে 3 বার এরকম করে আমের কাঠটা মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু অনবরত নেড়ে নিতে হবে। তো খুব সুন্দর একটা সেন্টের জন্য আমি দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
এই পর্যায়ে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। প্রথমে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়েছিলাম, যেহেতু আম এটা একটু টক, তাই যতটুকু প্রয়োজন ততটুকু লবণ দিতে হবে। খুব সুন্দর একটি ফ্লেভারের জন্য, যাতে স্বাদটা আরও বাড়ে, এর জন্য হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। ভালো করে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে যাতে এটা নিচে না লেগে যায়। যদি কোনো রকম এটা পুড়ে যায় তবে কিন্তু খেতে স্বাদ হবে না। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন একদম কিন্তু দোকানের মতো পারফেক্ট আমসত্ত্ব তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমসত্ত্বর জন্য কিন্তু আমের কাঠটা কিন্তু অনেকটা ঘনত্ব হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি তেজপাতা দুটো উঠিয়ে রাখছি। উপর থেকে কিন্তু বলক চলে এসেছে আর কত সুন্দর করে ফুটতে শুরু করেছে। আমি কিন্তু অনবরত নেড়ে নিচ্ছি যাতে কোনো রকমে কড়াইয়ের নিচে না লেগে যায়। যখন আপনারা দেখতে পাবেন এরকম ঘনত্ব হয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং খুন্তি থেকে যখন দেখবেন এভাবে আমটা ঝরে পড়ে যাচ্ছে না, একটা পাতলা আবরণের মতো লেগে থাকছে, তখনই বুঝতে হবে এটা পারফেক্ট হয়ে গিয়েছে। তো আমসত্ত্ব তৈরি করার জন্য আমি কিন্তু চুলাটা নিভিয়ে দিয়েছি কড়াইয়ের। এখন আমি একটি প্লেটে সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখানে আমি আমসত্ত্বের কাঠটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তেলটা দেওয়ার একটাই কারণ, যখন আপনি আমসত্ত্বটা তুলতে যাবেন তখন কিন্তু অনায়াসে এটা তোলা যাবে, খুবই সহজে ইজিলিভাবে হাতে চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুটা আমের কাঠ দিয়ে দিয়েছি এবং খুব সুন্দর করে আমি সেট করে নিচ্ছি প্লেটের সাথে। এখানে আমি আরও একটা এই যে সসপ্যানের মুখের উপরে আমি দিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে এই দুটো প্লেটে আমি আমসত্ত্বের কাঠ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু রোদ্রে দিতে হবে না, কোনো রকমে এই ঝামেলা ছাড়াই আপনারা তৈরি করতে পারবেন। আমি 2 দিন ফ্যানের বাতাসে শুকিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এই যে 2 দিন পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর শুকিয়েছে, দারুণ একটা কালার চলে এসেছে। আপনাদের বলছিলাম না যে সরিষার তেল দেওয়ার কারণে কতটা অনায়াসে হাতের উপরে উঠে আসে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার হয়েছে। আর এরকম মাত্র 2 দিন ফ্যানের বাতাসেই কিন্তু শুকিয়ে এরকম একটা দুর্দান্ত স্বাদের আমসত্ত্ব তৈরি করতে পারবেন, একদমই রোদ্রে দেওয়ার কোনো ঝামেলা নেই। এখন আমি এটাকে খুব সুন্দর করে লেয়ার বাই লেয়ার কেটে নেব এবং আপনার মনের মতো করে এটাকে কিন্তু তৈরি করতে পারেন। আমি এরকম লেয়ার তৈরি করে খুব সুন্দর করে রোল করে নিচ্ছি। আপনি চাইলে চৌকো কিংবা কোনাকুনি কেটেও ডিজাইন করে নিতে পারবেন। কতটা সহজে কতটা সুন্দরভাবে আমসত্ত্ব তৈরি করা যায় একদম বাসা বাড়িতে গাছের কাঁচা আম দিয়ে। আশা করি আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, দারুণ তৈরি হয়ে যাবে কিন্তু।
দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে এগুলো কিন্তু রোল করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাঁচা আমের আমসত্ত্ব। আজ তাহলে এখানেই বিদায় নেব। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।